আমি Abhijit Mondal, আপনাদের ফিনান্সিয়াল ওয়েলথ ম্যানেজার। বন্ধুরা, জীবন বিমা খারাপ সময়ের জন্য, কিন্তু এটি খারাপ সময় পাওয়া যায় না। একইভাবে আমাদের গাড়িতে স্টেপনি থাকে, যা খারাপ সময়ের জন্য থাকে। যখন আমরা দীর্ঘ ভ্রমণে যাই তখনই আমাদের এটি নিরাপদে রাখতে হয়, যাতে গাড়ির চাকা পাংচার হয়ে গেলে স্টেপনি আমাদের এগিয়ে নিয়ে যায় এবং ঝামেলা থেকে রক্ষা করে। সেরকমই বিমা হলো আমাদের পরিবারের স্টেপনির মতো, যা আলমারিতে কাগজের আকারে রাখা হয়। যখন খারাপ সময় আসে তখনই এটি বের হয়ে আসে আপনার পরিবারের জীবনের বাহনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। মনে রাখবেন, ঠিক যেমন গাড়ির জন্য একটি স্টেপনি গুরুত্বপূর্ণ, তেমনি জীবন বিমাও গুরুত্বপূর্ণ। এটাই হলো আপনার পরিবারের জন্য একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা আপনাকে এক্ষুনি নেওয়া দরকার। ধন্যবাদ।